আজকে বড় গলায় কথা বলে, বলে আমি দেশে আসছি বিপদে পইরা, কিন্তু আমাকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক, জনগণ চাইলে ভোট দেবে, না হলে হবে না।
আজকে বড় গলায় কথা বলে, আমি দেশে আসছি বিপদে পইরা, আমাকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক, জনগণ চাইলে ভোট দেবে, না হলে হবে না।
কি শখ, 3 বছর একা একাই ফাঁকা মাঠে গোল দিয়াও ওনার শখ মিটিনি।
কি শখ, 3 বছর একা একাই গোল দিয়াও ওনার শখ মিটি।
উনি এখন বলতেছে যে এইবার নির্বাচন আমরা নাই, এই নির্বাচন হইল।
উনি এখন বলতেছে যে আমরা নাই, নির্বাচন হইল।
খুব শখ ওনার নির্বাচনে অংশগ্রহণ করা।
খুব শখ ওনার নির্বাচনে অংশগ্রহণ।
আমি বারবার বলতেছি ভাই, ফখরুল সাহেব আফসোস করতেছে যে আগে তো দুইটার মধ্যে লড়াই হচ্ছিল নৌকার ধানের শীষ, এখন তো নৌকা নাই, কার সাথে লড়াই করব, মাঠে তো কেউ নাই, এরকম একটা ভাব নিয়ে উনি কথা বলতেছেন।
আমি বারবার বলতেছি ভাই, সাহেব আফসোস করতেছি যে আগে তো লড়াই নৌকার ধানের শেষ, কার সাথে লড়াই মাঠে তো কেউ ভাব নিয়ে উনি কথা বলতেছেন।
মাশাআল্লাহ ভালো, রাগ করতেছেন নাকি আপনারা?
মাশাআল্লাহ ভালো নাকি আপনারা?
তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম ভাইয়েরা আমার,
তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম ভাইয়েরা আমার,
বিগত 16 বছর 18 বছর এদেশের মানুষ ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যাওয়াই লাগেনি।
বিগত 16 বছর 18 বছর দেশের মানুষ ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাওয়াই লাগে।
এই দিক দিয়ে ওনাদেরকে ধন্যবাদ জানানো লাগুক যে জনগণ কষ্টই দেয়নি।
এই দিক দিয়ে ধন্যবাদ জানান, কষ্টই দেয় কথা বলে যাদের উপর টার্গেট ছিল তাদের উপর মামলা হামলা দিয়েছে, কথা বোঝেন নাই।
কথা বলেন, যাদের উপর টার্গেট ছিল তাদের উপর নির্যাতন জুলুম করছে, মামলা হামলা দিয়েছে, কথা বোঝেন নাই। কিন্তু জনগণ, সাধারণ জনগণকে কষ্ট করে ভোট কেন্দ্রে যাওয়া লাগেনি।
জনগণ, সাধারণ জনগণকে কষ্ট করে যাওয়া লাগে,
এরকম নেতা কি আর পাবেন?
কি আর পাবেন?
পাবেন না। এত ভালো নেতা ছিল।
এত ভালো নেতা ছিল।
উনি বলতেছেন আওয়ামী লীগকে ছাড়া আমি শেখ হাসিনা নাই, জনগণ চাইলে আমাদের ভোট দিবে, না হলে দেবে না, আমাদেরকে একটা সুযোগ দেন।
শেখ হাসিনা নাই, জনগণ চাইলে একটা সুযোগ দেয়া,
কোথায় এই সুদারি ইউনূস, মানে সুদখোর ইউনূস, যা ইচ্ছে তাই কর, এ তো অহংকারের জন্য গেছে, কথা কন না কেন?
এই সুন্দরী যা ইচ্ছে তাই অহংকারের কথা কন না।
আচ্ছা, ইউনূস সুদ খায়, এটা তো হারাম, আমরা তো সবাই জানি, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কি?
আপনি মনে হয় বীরের পর আল্লাহওয়ালা ছিলেন, কিচ্ছু করেননি, আর আপনার বাড়ি পিয়ন 400 কোটি টাকার মালিক, সুবহানাল্লাহ।
মনে হয় বীরের পর আল্লাহ আল্লাহ ছিল, কিচ্ছু করেন। আর আপনার বাড়ি 400 কোটি টাকার সমান
অগ্রণীর ব্যাংকে লকারে ওনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেল।
অগ্রণীর ব্যাংকে লকারে 832 ভরি স্বর্ণ পাওয়া কথা কন নাকি আপনারা?
এ কথা কন নাকি আপনারা? তাহলে এগুলোর দ্বারা কি প্রমাণ হয়?
তাহলে এগুলোর দ্বারা কি প্রমাণ হয়?
ওনারা কিচ্ছু করেনি, কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে, কথা বলেন ঠিক কিনা?
ওনারা কিচ্ছু করেন,
দেশের জনগণকে বিপদে ফেলে চলে গেছে।
বিপদে ফেলে চলে গেছে।
আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, পদত্যাগ করে যদি জেলেও যাইতো তা অন্তত ওনার দলের নেতা কর্মী আজ পর্যন্ত মাঠে তারা মিছিল করতে পারতো, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো, মিছিলও হলো না।
ম্যাডাম পদত্যাগ জেলেও যাই, ওনার দলের নেতা কর্মী মিছিল করতে পারত, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো, মিছিল হলো না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কেন চলে গেলেন বিপদে ফেলে?
কেন চলে গেলেন বিপদে ফেলে? যাওয়ার তো কথা ছিল না।
যাওয়ার তো কথা ছিল, রাগ করতেছেন।
রাগ করতেছেন? এখন আবার খুব শখ, বলে আমি একটু নির্বাচনে অংশগ্রহণ করব।
এখন আবার খুব শখ, বলে আমি অংশগ্রহণ করব, আর মনে হয় আছে।
আর মনে হয় সেই সুযোগ নাই, আছে? রাগ করতেছেন?
রাগ করতেছেন।
তারপরে আমরা বলবো আপনি আসেন, এসে এমনিও সরকারের সাথে যোগাযোগ করেন, সব দল মিলে বসেন, যদি জনগণ চায় আমাদের কোনো আপত্তি নাই।
তারপরে আমরা বলবো আপনি আসেন, যোগাযোগ করেন, মিলে বসেন, জনগণ চায় আমাদের কোনো আপত্তি নেই।
মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন, একা একা জীবন যাপন করতেছেন, মায়া হয় ভাই, আসুক, কি কন?
মেয়ে মানুষ একা একা জীবন যাপন হয় ভাই, আসুন কি কন, দরকার আছে না নাই?
আসা দরকার আছে না নাই? ওই দেশে থাকে তো লাভ হবে না, আপনি আসেন।
আপনি আসেন।
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
তুমি আইবা গো, সেদিন আইসা
ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? যারাই জুলুম করবে তাদেরকে পরাজয় বরণ করতে হবে। অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিছে। অন্ধ মানুষ গাড়ি কোনটা বাড়ি কোনটা চেনে? মানুষ না বাড়ি, মানুষই না, অন্ধ মানুষ, তাইও বলে গাড়ি পোড়াছে। এ দুঃখ মানা যায়? রাগ করতেছেন নাকি আপনারা? করেন, আমার সমস্যা কি? এরপরেও নতুন করে আবার অশান্তি আমরা দেখতেছি। কিছু ভাইয়েরা এক দল আর এক দলের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন শেরপুরের জামাত মনোনীত একজন প্রার্থীকে দিবালোকে প্রকাশ্যে হত্যা করা হলো। কথা বলেন ঠিক কিনা? এদেশে হত্যার বিচার নয়। কথা বলেন না কেন? প্রকাশ্যে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, বিচার নাই। আজকে বিচার না থাকার কারণে এদেশে এত মানুষ হত্যা হইতেছে, তারপরে কোনো বিচার নাই। বিচার করবে কি? কারা বিচার করবে? কোন আইন দিয়ে? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইন। এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। ছেলে বলেন আমিন। ওই যে বলতো হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, পরে কি
দিয়েছিলাম, পরে কি
র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে যে না, আসলে উনি যেটা বলেছেন ওটা অসত্য।
বলেছেন ওটা অসত্য, থেকে পানি
হেলিকপ্টার থেকে পানি না, হেলিকপ্টার থেকে জনগণের বুকে গুলি মারা হয়েছিল।
গুলি মারা হয়েছে।
ওই যে নেট বন্ধ কইরা ঘটনা মনে আছে?
ওই যে মনে আছে,
পানি যদি দিলেন, ছাদের শিশুটা মারা গেল কিভাবে?
পানি যদি দিলেন সাদের শিশুটা মারা গেল কিভাবে?
জাতি বোঝে না।
জাতি বোঝে না।
যারা ঢাকা শহরে ওই সময় ছিল তারা বলছে, ভাই অলি গলি লাশ পড়েছে,
তারা ঢাকা শহরে ওই সময় লাশ
রিক্সার ওপরে লাশ তুলে, ভ্যানের ওপরে লাশ তুলে আগুন লাগায় দিয়েছে। কি বর্বর নির্যাতন জুলুম।
কি নির্যাতন জুলুম, ইতিহাসের
ইতিহাসের নতুন জাহিলিয়াত বাংলাদেশে শুরু হয়েছিল।
জাহিলিয়াত বাংলাদেশে শুরু হয়েছে, কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? এই বর্বর সমাজ থেকে আল্লাহ মুক্তি দিয়েছে।
এই বর্বর সমাজ থেকে আল্লাহ মুক্তি।
বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না।
বিলালের মতো যারা ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না।
কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ফতুয়া ঘরে।
মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা যেই দিকে ফতুয়া সেই দিকে,
টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। আছে না না? টাকা পাইলে বাতিলের পাঁচটা গোলাম হয়।
আছে না? কিন্তু বেলালের মতো যারা মুসলমান এরা টাকার কাছে বিক্রি হবে না। কিন্তু মোনাফিক মার্কা মুসলমানদেরকে টাকা দিয়া সকাল বিকাল কেনা যায়, বিক্রি করা যায়। বাতিলের পাঁচ আটা গোলাম হয়। একটু দুনিয়ার সুযোগ সুবিধার জন্য, একটু দুনিয়ার স্বার্থের জন্য কত টুপিওয়ালা দাড়িওয়ালা, হ্যাঁ, নামের আগে মাওলানা বিক্রি হয়ে যায়।
দুনিয়ার সুবিধার জন্য, স্বার্থের জন্য দাড়িওয়ালা
কথা বলেন ভাই, বাতিলের দালাল হয়ে যায়, দালাল দালাল। বাংলাদেশে কিন্তু না, এলে ভারতের ওয়াজ হচ্ছে।
ভারতের ওয়াজ হচ্ছে।
এদেশত কিন্তু এরকম হুজুর নাই। এ দেশের হুজুরেরা প্রত্যেকটা জিন্দা শাহজালাল, এরা পাক্কা আল্লাহর ওয়ালি, নির্ভেজাল মুসলমান।
মুসলমান
রাগ করতেছেন নাকি আপনারা?
নাকি আপনারা দিবেন বাজার
কার দোষ দেবেন বাজান? এক প্যাকেট বিরিয়ানি খায় কয় ম্যাডাম আপনি জান্নাতি টিকিট কনফার্ম করে যাচ্ছে, এখন খালি চড়বেন আর নামবেন।
ম্যাডাম আপনি
এরকম হুজুর আসিল না? কথা কন না কে? এক প্যাকেট বিরিয়ানি খায় কয় ম্যাডাম আপনি জান্নাতি।
ম্যাডাম আপনি জান্নাত,
জান্নাত ওর বাপের কথা ঠিক,
বাপের কথা ঠিক,
আল্লাহ মানে ঠিকাদারি দিছে।
আল্লাহ মানে ঠিকাদারি দিছে।
রাগ করতেছেন নাকি আপনারা?
নাকি
এদেশে জান্নাত নিয়ে গল্প আছে না? না, হ্যাঁ, কেউ বলতেছে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে, কারো কাছে আছে নাকি?
গল্প আছে না? না, টিকিট বিক্রি হচ্ছে,
টিকিটের কালারটা কেন না দেন তো।
কেন দেন তো?
হ্যাঁ, জান্নাত জাহান্নামের মালিক কে?
জান্নাত জাহান্নামের মালিক কে?
যারা এই ধরনের মিথ্যা কথা প্রচার করতেছে, আল্লাহ ওনাদের যেন হেদায়েত দান করেন।
এই ধরনের প্রচার করতে হেদায়েত।
একটু জোরে কন আমি।
একটু জোরে কন আমি।
এক নেতা বলতেছে জান্নাত জান্নাত নিয়ে কি করবেন,
জান্নাত নিয়ে কি করবে?
নগদ কিছু নেন, নগদ নগদ। কথা বোঝেন নাই?
কথা বোঝেন না?
তো এই দেশে অনেক মানুষ মনে করে যে আমরা বোকা সকাল, আমরা কিচ্ছু বুঝি না।
এই দেশে অনেক মানুষ মনে করে আমরা বোকা সরকার, আমরা কিচ্ছু বুঝি।
আমি যদি বলি জান্নাতের টিকিট আমার কাছে আছে, আপনারা নেবেন?
আমি যদি বলি টিকিট আমার কাছে আছে, আপনারা নেবেন?
হ্যাঁ, বিশ্বাস করবেন?
বিশ্বাস করবেন?
কারণ জান্নাত দেওয়ার মালিক কি?
জান্নাত দেওয়ার মালিক, জাহান্নাম দেওয়ার মালিক আমার আল্লাহ কি
জাহান্নাম দেওয়ার মালিক কি? আমার আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াত।
জান্নাত।
আল্লাহ কি বললেন?
আল্লাহ কি বললেন?
নিশ্চয় আমি আমার মুমিন বান্দার জান মাল ক্রয় করে নিয়েছি।
নিশ্চয়ই আমি আমার ক্রয় করে নিয়েছি।
আচ্ছা, জীবনের মালিক কি?
জীবনের মালিক,
আপনার আমার সম্পদের মালিক কি?
সম্পদের মালিক।
আচ্ছা, বিজনেস করার মতো কিন্তু কিছুই নাই আমাদের, সব আল্লাহ দিছেন।
আচ্ছা, বিজনেস কিছুই নাই আমাদের, সব আল্লাহ দিছেন।
আল্লাহ জান মাল দিয়ে আমাদেরকে মালিক বানায়, আবার আল্লাহ বলতেছেন বান্দার জান মাল আমি আল্লাহ কিনে নিয়েছি।
আল্লাহ জান মাল দিয়ে আমাদেরকে আবার আল্লাহ বলতেছেন জান মাল আমি আল্লাহ।